গুড মর্নিং বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি গাঠি চিংড়ি মাছ। তেল দিয়েছি, জিরে ফোড়ন দিলাম, আর দিচ্ছি থেতো করা রসুন, আর দিচ্ছি একটু পেঁয়াজ। ভাজা ভাজা হয়ে গেছে, দিচ্ছি একটু টমেটো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দেবো চিংড়ি মাছ। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। আর গাঠি কচু সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে ধুয়ে নিয়েছি, এবার দেবো এটা। দিচ্ছি স্বাদ মতো হলুদ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো। গাঠি কচুটা সেদ্ধ করে নিলে যে একটা লোদ থাকে, লোদটা বেরিয়ে যায়। তারপরে গাঠি কচু খাওয়া উচিত সবার পক্ষে। যাদের সুগার আছে তারাও খেতে পারে, সবাই খেতে পারে। সেদ্ধ করলে লোদটা চলে যায়। আর যদি আপনি সেদ্ধ না করেন তাহলে রান্না করলে লোদটা থেকে যাবে তরকারিতে। একটু জল দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দেবো। এটা একটু ঝোল ঝোল হবে। গাঠি কচুর ঝোল ফুটে গেছে, একটু ধনে পাতা দেবো। দিচ্ছি একটু চিনি। চিংড়ি গাঠি কচুর ঝোল আমার হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।